নতুন বছর ও নতুন বছর শুনছো আমার কথা পৃথিবী জুড়ে রুখে দিও সব মন কেমনের ব্যথা গত শতকের কালো ছায়া ভুলে জীবনকে দিয়েও আলো এখানে মানুষ প্রীতি আয়ু চায় প্রকৃতিকে ডেকে বলো আমি পৃথিবী তোমাকে বলছি এসো হে নতুন বছর আজ থেকে খুবই তোমার নতুন শপথ তোমার সাথে আসে যেন সব সুখদের কারিগর খাদ্যে বস্ত্রে ভরিয়ে দিও গরিব দুখীর ঘর ধর্ম অধর্ম যে যাই বলুক সকল ধর্ম রেখো কেউ মসজিদে নামাজ পড়বে কেউ বা প্রসাদ খেকো লালসা হিংসা যত আছে সব গঙ্গার জলে ডুবিও নতুন বছর ধর্ষণ খুনের গুম ঘরে নতুন বছর সুখামুখে তুমি পেট ভরা ভাত দিও ঘরে দৌড় দেওয়া আত্মহত্যাকে বাঁচতে ও বাঁচাতে শিখিও বছর বন্ধুতা দিও দিও বা দরাজ দিল মতবিরোধ হয়েছিল যাদের তাদের হোক অন্ত মিল দাম না পাওয়া ফসল যেন ফলিও না কখনো না মরে যারা মরে মরে বাঁচে তাদের কিন্তু বাঁচিও স্বপ্ন লেখার মনের খাতায় সফলতা ভরে দিও মানুষ যত সুখ পেতে চায় তার চেয়ে বেশি দিও পাশে থাকা কোনো অন্ধজনের হাতটা হাতে নিও তার মন থেকে হতাশা নিয়ে তাকে স্বপ্ন দিও ছলনাকারী মুখোশগুলো এবছরে টেনে খুলো তোমার হাতেই বন্দি করো ঝুটমুট প্রেমগুলো এ মাটির বুকে সবখানেতেই সতীর আবাস রেখো সকলের আয়ু দীর্ঘায়ু করে বিনি সুতোয় গেথো মানুষে মানুষে কুংসুটি দিও সেবি মন দিও কিছু স্বেচ্ছাচার যেন ফিরে যায় সেবির পিছু যেখানে রাত সেখানেই কাজ হয় যে মানুষগুলো তাদের কিন্তু গড়ে দিও এক একটি চালচুল গলি মারে গলি খায় যারা দিনে বাড়াতে। আগে থেকে তাদের ভিড়িয়ে দিও বাউলের আখড়াতে যার জীবনে কালো ছায়া হয় জীবনের জলছবি সাবধান চালে তাকে বলো হতে নবী অথবা কবি এ ধরার মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে ও নতুন বছর কথা দাও তবে পুরো হানৌসুলে